হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কিছুদিন আগে আমি জিজ্ঞেস করেছিলাম যে গাছে কি বিষয় সবথেকে বেশি সমস্যা তোমাদের, আর সেখানে তো প্রচুর প্রচুর কমেন্ট আমি পেয়েছি। আর যেই বিষয়টা নিয়ে সবথেকে বেশি সবথেকে বেশি সমস্যা, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিও এতক্ষণে তোমরা থাম্বনেলের টাইটেল দেখে নিয়েছো। এবার একটা মজার কথা বলি। তো আজকে যে বিষয়ে কথা হতে চলেছে, একটা নির্দিষ্ট পোকার ব্যাপারে। এবার আমি ভিডিওটা অনেকদিন ধরে করবো করবো ভাবছি, কিন্তু করতে পারছিলাম না, ঠিক আছে। তার কারণ কি জানো? কারণ আমার মানে বাগানে ওই পোকার মানে কোনো বংশই আর বেঁচে নেই, ঠিক আছে, পুরো বংশ নির্বংশ হয়ে গেছে। তো যতক্ষণ না সেই পোকার আগমন হচ্ছে আমার বাগানে, ততক্ষণ তো আমি আর কি দেখিয়ে তোমাদের ভিডিওটা করব। তো ফাইনালি সেই মানে মানে কিছু ভদ্রলোক আমার বাগানে এসছে, ঠিক আছে, তাদের দেখিয়ে আজকে ভিডিওটা হবে। তো এই দেখো, আজকে কিন্তু কথা হবে মিলিবাগ নিয়ে। তো মিলিবাগ এমন একটা পোকা যেটার জন্য সবাই মানে অতিষ্ঠ হয়ে যায়, সবাই জর্জরিত। এই একটা পোকা মানে কিছুতেই কিছুতেই কন্ট্রোল করা যায় না, ঠিক আছে। মানে সে যত বড়ই বাগানই হোক, তার বাগানে মিলিবাগ থাকবে না এটা হতেই পারে না। তো অনির্বাণও ব্যতিক্রম নেই, কিন্তু মানে অনেক দিন পর মানে একে দেখা গেছে আমার বাগানে। ইউজুয়ালি খুব একটা থাকে না। আমার দেখো এই জবা গাছটা, এই জবা গাছটায় মানে শুধু একটা, শুধুমাত্র একটা ডালে মিলিবাগ কাকুর আগমন মানে আগমন হয়েছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ মিলিবাগ সবসময় এইরকমভাবে দল বেঁধে ম্যাক্সিমাম সময় দেখতে পাওয়া যায়। আর এইরকম দেখতে অনেকটা একে দইয়ে পোকাও বলে, মানে ওটা দইয়ের মতো, তাই জন্য দইয়ে পোকাও বলে, আর তুলো পোকাও বলে অনেকে। তো অনেকে অনেক রকম নামে একে ডেকে থাকে, মানে বিশাল এর নাম ডাক। তো এই মিলিবাগ নিয়ে অনেকের প্রচুর সমস্যা থাকে যে মিলিবাগ কিছুতে তাড়াতে পারছে না। কিন্তু আমরা যতই মানে মজা ইয়ার্কি মানে বলছি, কিন্তু এ খুব ডেঞ্জারাস কিন্তু। মানে একে যদি ঠিক সময় একে যদি না তাড়াও তোমার বাগান থেকে, তোমার গাছ তোমার গাছ কিন্তু পুরো শেষ করে দেবে, ঠিক আছে। তো আজকে আমি মিলিবাগ তাড়ানোর মানে সহজ সহজ উপায় বলবো, যেগুলো খুব ইজিলি তোমরা তোমাদের বাড়িতে পেয়ে যাবে। তোমাদের বাড়ি থেকে তোমরা কিন্তু খুব সহজে মিলিবাগকে চিরতরে বিতাড়িত করতে পারবে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, মিলিবাগ কী করে তাড়াতে হবে তোমরা কিন্তু সব কিছু জেনে যাবে। প্রথমেই তোমাদের বলি, মিলিবাগ তাড়ানোর সবথেকে সহজ উপায় সেটা হচ্ছে যে কোনো পেস্টিসাইড। এবার যে কোনো পেস্টিসাইড তোমরা যদি নিয়মিত গাছে প্রয়োগ করতে থাকো, প্রতি সপ্তাহে গাছে পেস্টিসাইড দাও, তাহলে এই মিলিবাগ আসার সম্ভাবনা এইট্টি টু নাইনটি পার্সেন্ট কম থাকে। এবার পেস্টিসাইড যদি তোমরা গাছে নিয়মিত না দাও, ধরো ওই আজকে দিচ্ছ, আবার কুড়ি দিন পর মনে পড়লে একটু পেস্টিসাইড দিই, এইরকম করলে কিন্তু তোমাদের গাছ পুরো মিলিবাগে ভরে যাবে, ঠিক আছে? তো তোমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে পেস্টিসাইড, মানে সঠিক সময় সঠিক পেস্টিসাইডটা কিন্তু তোমাদের গাছে প্রয়োগ করতে হবে। তা না করলে তোমাদের গাছে কিন্তু এই রকমই মিলিবাগের দেখা দেবে। যে পেস্টিসাইড তোমার কাছে আছে সেটা জৈব পেস্টিসাইড হোক বা রাসায়নিক হোক, কাকা, কনফিডর, নিম অয়েল, যা হোক, সেটা কিন্তু রেগুলার বেসিসে গাছে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করলেই তোমাদের গাছ কিন্তু সুস্থ সবল থাকবে, ভালো থাকবে। এই মিলিবাগ একটা জিনিস মানে তোমরা খেয়াল করবে যে একটুখানি রুগ্ন গাছ, মানে যেই গাছগুলো একটুখানি ধরো উইক আছে বাকি গাছের থেকে, সেই গাছগুলোতে বেশি অ্যাটাক করে। তো আমাদের কি করতে হবে না, গাছকে সবসময় পুষ্টিগত মৌল বা পুষ্টিগত খাবার সেগুলো সব সময় গাছে পর্যাপ্ত পরিমাণে দিয়ে যেতে হবে। তাহলে কি হবে না, তোমাদের গাছে সেই সমস্যা হওয়ার কোনো চান্সেসই থাকবে না, যে তোমাদের গাছটা রুগ্ন হয়ে যাচ্ছে, গাছে সেই তেজ ব্যাপারটা নেই। ফলে দেখবে ওই ধরনের গাছগুলোতে বেশি মিলিবাগের অ্যাটাক হয়। তোমরা আর যদি তোমাদের গাছ যদি সব দিক থেকে সুস্থ সবল থাকে, খাবারের দিক থেকে সব দিক থেকে, তাহলে তোমাদের গাছে কোনো ধরনের এই মিলিবাগের দেখা তোমরা পাবে না। তাই আমি বলবো সবসময় গাছকে যে পরিমাণে খাবার দেওয়ার সেই খাবারের পরিমাণটা কিন্তু সবসময় মেনটেন করতে হবে, যাতে তোমাদের গাছ রুগ্ন না হয়ে পড়ে। আর রুগ্ন না হলে পড়লে তোমাদের গাছে কিন্তু মিলিবাগের সম্ভাবনা মানে অনেক কম হবে, ঠিক আছে? মানে মোটমাট কথা, গাছে পর্যাপ্ত পরিমাণে সার সবসময় যোগান দিয়ে যেতে হবে, সেখানে কোনো ঘাটতি করা চলবে না। সারের যোগান যদি ঠিক থাকে দেখবে মিলিবাগ অনেক কম আসবে। আর যেই গাছ দেখবে একটু উইক আছে সেই গাছে দেখবে মিলিবাগ বেশি করে আসে। যদিও মিলিবাগ মানে বেশি দেখা যায় হচ্ছে জবা গাছে, জবা গাছে এর মানে বিশাল আক্রমণ হয়, কিন্তু অন্যান্য অনেক গাছেই মিলিবাগ বর্তমানে দেখতে পাওয়া যায়। তো সব গাছেই মোটা কথা সার আর পেস্টিসাইড সঠিক সময় দিয়ে যেতে হবে, বোঝা গেছে? তিন নম্বর পয়েন্ট মিলিবাগ তাড়ানোর এক সবথেকে সহজ উপায় সেটা হচ্ছে একটা টুথব্রাশ নেবে। একটা টুথব্রাশ নিয়ে সেই টুথব্রাশটা দিয়ে মিলিবাগগুলো গায়ে ঘষলেই দেখবে মিলিবাগগুলো পড়ে যাচ্ছে। তারপর সেগুলো কালেক্ট করে তোমরা বাইরে ফেলে দিতে পারো, বা একটা প্লাস্টিকের করে নিয়ে দূরে কোথাও ফেলে আসতে পারো, বা পুড়িয়ে দিতে পারো, যা ইচ্ছা তোমার। টুথব্রাশ বাড়িতে তো অনেক টুথব্রাশ থাকে, সেই টুথব্রাশ দিয়ে ঘষতে পারো। অনেকে টুথব্রাশের মধ্যে অ্যালকোহল মানে লাগিয়ে তারপর এই এটাতে ঘষে, সেটাও তোমরা করা যেতে পারে, কিন্তু আমি এসব করি না। আমি নর্মাল টুথব্রাশ দিয়ে ঘষে দিলেই মিলিবাগগুলো পড়ে যায়। তারপরের পয়েন্ট সেটা হচ্ছে ঠান্ডা জল। এ দেখো মিলিবাগ হয়েছে, তুমি গাছে ওষুধ দিচ্ছ, দেখবে কিছুদিন পর আবার সেই মিলিবাগগুলো কোথার থেকে আবার চলে আসে। কারণ তোমরা যখন ওষুধ দাও, মানে অনেক সময় কী করে মিলিবাগগুলো তোমার মাটির তলায় ঢুকে যায়। এর জন্য তোমাদের কী করতে হয় যে মাটিটা, তোমার যে মাটিটা আছে মাটিটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবে, পরিষ্কার যেন থাকে। বেশি আগাছা হয়ে গেলে কিন্তু সেখানে মিলিবাগের মানে আক্রমণ বেশি থাকে, ঠিক আছে? কারণ ওরা ওই আগাছার মধ্যেই বসবাস করে, আবার শর্ট মানে ঠিক সময় আবার ও এসে গাছের মধ্যে মানে ফ্যামিলি বিস্তার করে, ঠিক আছে? তো তোমাদের যেটা করতে হবে যে আগাছা হতে দেওয়া যাবে না। এবার ঠান্ডা জলের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে যখনই যে কোনো পেস্টিসাইড দেবে মিলিবাগের জন্য, তার আগে গাছটাকে কমপ্লিটলি ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে দেবে। মানে একদমই ফ্রিজে ঠান্ডা জলের কথা বলছি। ফ্রিজে এক বোতল ঠান্ডা জল রাখলে সেই জলটা দিয়ে কিন্তু পুরো গাছটাকে ভিজিয়ে দিলে তার দশ থেকে পনেরো মিনিট পর তোমরা যেই পেস্টিসাইড আছে সেটা কিন্তু দেবে। ঠান্ডা জল দিলেই কী হবে, মিলিবাগগুলো যে কটা মাটির তলায় থাকবে সেগুলো কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে? বা এদিক ওদিক লুকিয়ে থাকলে সেগুলো কিন্তু বাইরে আসবে। তারপরে যদি পেস্টিসাইড দাও তাহলে সেটা বেশি কার্যকারী হবে, যদি শুধু দিয়ে দাও তাহলে অতটা কার্যকরী হয় না, ঠিক আছে? মিলিবাগ হলেই দেখবে মানে পিঁপড়েদের আগমন হয়ে যায়। পিঁপড়েরা কিন্তু অনেক হেল্প করে মিলিবাগ তাড়ানোর জন্য। ওরা কিন্তু মিলিবাগের ডিমগুলো নিজের পেট পুজো করার জন্য নিয়ে যায়। তো পিঁপড়ে যদি হয় তো হতে দাও, ওরা কিন্তু মিলিবাগগুলোকে শেষ করবে, ঠিক আছে? এরমভাবে করতে পারো। মিলিবাগের জন্য কয়েকটা পেস্টিসাইড যেগুলো আমি ব্যবহার করে উপকার পেয়েছি সেগুলোর নাম তোমাদের বলে দেবো। নাম্বার ওয়ান হচ্ছে একতারা। একতারা মানে বহু বছর ধরে আমি ইউজ করে আসছি। একতারা ইউজ করতে পারো, কাকা ইউজ করতে পারো, ঠিক আছে, কনফিডর ইউজ করতে পারো, প্রফেক্ট সুপার ইউজ করতে পারো। কিন্তু আমি বলি একতারা একটা ছোট্ট প্যাকেট নিয়ে আসো, সেটা গাছে গোলো, গুলে অবশ্যই স্প্রে করো, ঠিক আছে? তার আগে যেমন ঠান্ডা জল বললাম ওরমভাবে করো। আর যদি কেউ ভাবো যে সে নিয়ে মানে নিতান্তই পাচ্ছে না, কিনতে পারছে না, কোথাও একতারা পাচ্ছে না, কিছুই পাচ্ছে না, তাহলে আমি বলবো এক লিটার জলের মধ্যে এক টাকা শ্যাম্পু, এক টাকা শ্যাম্পু গুলে ভালো করে গাছটাকে স্নান করিয়ে দাও, ঠিক আছে? এবার পরের দিন সকালবেলা আবার একটা নর্মাল, শুধু নর্মাল জল দিয়ে গাছটাকে ধুয়ে দাও, দেখবে তোমাদের মিলিবাগ অনেকাংশে কমে যাবে, এইট্টি টু নাইনটি পার্সেন্ট কমেই যাবে। তারপর একটা জাস্ট ব্রাশ দিয়ে ঘষে দাও, ঘষে দিলেই দেখবে তোমাদের গাছ দেখবে একদম সুস্থ সবল হয়ে গেছে, মিলিবাগ কিন্তু দূর হয়ে যাবে।
আর পেস্টিসাইডের ক্ষেত্রে আরেকটা কথা বলবো, পেস্টিসাইড একবার দিলে কিন্তু হবে না, মানে আজকে দিলে আবার তিন দিন পর আবার সেম পেস্টিসাইড কিন্তু গাছে প্রয়োগ করতে হবে, তার তিন দিন পর আবার দিতে হবে। মানে প্রথম দিন দেবে, তৃতীয় দিন দেবে, ষষ্ঠ দিন দেবে, এই তিনবার দিলে একটা সার্কেল কমপ্লিট হবে। কমপ্লিট হলে তোমাদের গাছটা কিন্তু সুন্দর থাকবে, গাছটা ভালো থাকবে। মানে শুধু একবার পেস্টিসাইড দিয়ে দিলাম ব্যাস হয়ে গেল, ওরম করলে কিন্তু হবে না। তিনবারের একটা সার্কেল তোমাদের কমপ্লিটলি করতে হবে, তাহলেই তোমাদের মিলিবাগ গাছ থেকে চিরতরে যাবে। এবার লাস্ট, আর যেটা সব থেকে সব থেকে সহজ আর সব থেকে মানে কী বলবো এফেক্টিভ, সেটাও তোমাদের দেখাবো। দেখো সবার বাড়িতে নিশ্চয়ই স্প্রেয়ার আছে, থাকতেই হবে গাছে স্প্রে করার জন্য। তো মিলিবাগ যখনই হবে, ঠিক আছে, যা স্প্রেয়ার নেবে, স্প্রেয়ারে জল ভরবে, নর্মাল জল এই মিলিবাগের সামনে আসবে, আর যেটা সব থেকে ফোর্সে বেরোয় যেইটা, সেটাতেই মারবে। দেখো, ঠিক আছে, দেখো ব্যাস খতম, টাটা বাই বাই, ঠিক আছে, পুরো খতম, টাটা বাই বাই হয়ে যাবে। আর তারপর যে যেগুলো পড়ে থাকবে ওগুলো একটুখানি কালেক্ট করে, পোকাগুলো কালেক্ট করে নেবে, নিয়ে তোমরা বাইরে কোথাও ফেলে দেবে বা পুড়িয়ে দিতে পারো। আর এইরকম ফোর্সে স্প্রে করলেও এমনি ওর মানে ওর আর কিছু বাকি থাকবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে সবথেকে সহজ, যেটা তোমরা বাড়িতে একদম ঘরোয়াভাবে করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। তোমরা বাড়িতে যদি মানে নিমের কোনো কীটনাশক তৈরি করো, মানে নিম পাতা গরম জলে ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে তার সাথে এক টাকা শ্যাম্পু মিশিয়ে গাছে স্প্রে করলে তোমাদের কিন্তু মিলিবাগ যাবে, ঠিক আছে। তোমাদের অনেকগুলো ঘরোয়া টেকনিক বললাম, অনেকগুলো ওষুধের নাম বললাম, এগুলো করলে তোমাদের মিলিবাগ গ্যারেন্টি গ্যারেন্টি যাবে। আর সবথেকে বড় কথা, যদি রেগুলার বেসিসে পেস্টিসাইড গাছে স্প্রে করো, তোমাদের কোনো দিনই মিলিবাগ হবেই না। মানে আমাকে দেখো, আমি এই মিলিবাগের ভিডিওটা করবো বলে বিগত পনেরো কুড়ি দিন ধরে খালি ঘুরছি যে কোথায় একটা মিলিবাগ দেখা যাবে, কিন্তু আমার কোনো গাছে মিলিবাগ নেই। ফাইনালি একটা গাছে, এই গাছটা, এই জবা গাছটায় মিলিবাগ দেখা গেছে, তার জন্য আজকে আমি ভিডিওটা বানাতে পারলাম। এবার আমিও চাই তোমাদেরও যেন এইরকমই হয়, মানে তোমরা যেন মানে পোকা যেন তোমাদের বাগানে নাই থাকে, তার জন্য কী করতে হবে, রেগুলার বেসিসে, আমি যেটা বারবার বলি, প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট দিন ধার্য করে সেদিনকে পেস্টিসাইড স্প্রে করো। গাছে পোকা আছে কি নেই দেখার দরকার নেই, পেস্টিসাইড দিতে হবে। আমার যেমন ধরো আমি রবিবার আর মঙ্গলবার স্প্রে করি, মঙ্গলবার স্প্রে করেছে পেস্টিসাইড আর রোববার স্প্রে করি ফাঙ্গিসাইড। এটা মানে একদম মানে বহুদিন ধরে এই রুটিন আমার চলে আসছে, ঠিক আছে। তো সেটাই করি প্রতি সপ্তাহে একই জিনিস। তা আমার ফলে আমার গাছে কি, আমার গাছে কোনো পোকা নেই, বোঝা গেছে? এইটাই হচ্ছে সবথেকে আসল মানে টিপস যেটা তোমাদের দিলাম। রেগুলার স্প্রে করো, গাছের যত্ন করো, আর গাছকে গিয়ে গিয়ে দেখো। মানে যখন গাছে দেখবে একদম ভয়ানক পোকা হয়ে গেলো, তখন তোমার মনে পড়ে বাবা গাছে এত পোকা হয়েছে। কিন্তু রেগুলার যদি তুমি গাছটাকে পর্যবেক্ষণ করো, পাতা উল্টো উল্টো দেখো, তোমাদের গাছ দেখবে, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন গাছে কী সমস্যা হচ্ছে, বুঝেছো?
তো তাই বলবো রেগুলার গাছের কাছে যাও, গাছের যত্ন করো, গাছে স্প্রে করো, ডেফিনেটলি তোমাদের গাছে আর কোনো সমস্যা থাকবে না। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। এরপরও যদি তোমাদের গাছে কোনো রকম প্রবলেম হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। যে কোনো গাছ নিয়ে যা অসুবিধা হয়, যদি আমার সাথে তোমার ফোনে কথা বলার ইচ্ছা হয়, আমার নাম্বার নিচে দেখতে পাচ্ছ, এই নাম্বারে সকাল দশটার পর থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার আসছি নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।